এই যে হন, মজা দেখবি না মজা দেখাবি?
না, মজা দেখবো।
দেখবি আজকা? আচ্ছা ঠিক আছে, তাহলে মজাটা আমি তোরে দেখাই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই দেখ।
আজর আলী 750, তারপর সাদেক আলী পাইব 972, 972। রহিম আলী, রহিম আলীর লাস্টে কত ছিল? 660 টাকা। তারপর 600 দূর, 660-এর পরে 972 টাকার পরে হ্যাঁ এটা কি? ও মা গো, চেয়ারের এদিকে আইয়ে খা। ও মা, এটা দাঁড়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়াল্লাহ, চেয়ার দিয়ে অটোমেটিক হাঁটতে আছে।
বাহ, ভালো অ্যাক্টিং শিখছেন কেন? আমার জুতার ভাইয়ের আওয়াজ ভাই, আপনি এখন যখন চেয়ার ভাই ভাই আড়ে চেয়ার আড়ে আড়ে আসে, সিঁড়ি দিয়ে উড়ে উড়ে আসে, কি শুরু করছেন আপনার? এই অভ্যাস কবে তখন শুরু করছেন? আমার চুরির অভ্যাস কি এখনো ছাড়তে না পারলো কেন?
কানের নিচে এমন জোরে মায়ের ঘুম, তুই আর ছোট ভাই, নইলে লাথি মারলাম তোর ফ্যাট বেড়াই।
হুম
চেয়ার I হিসাব করতেছি মোবাইলে মানুষের কাছে কত হাইম কত দিউম, চেয়ার কিট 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 করে আইতে আছে।
হুম
চেয়ারে কি আমি ডাকিয়ে আনছি না সে চাক্কা লাগাই দিয়েছে না চাক্কা লাগাস না, তাহলে চেয়ার ইয়ে না আইলো কেমনে?
এত সাইফা আছে না, সাইফাই এত নাচতো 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 আর কত নাম করে চলে যাইছে।
হ্যাঁ
হ্যাঁ,
এ দেখ, অ্যাক্টিং করিস না, আমি তোর বড় ভাই, অ্যাক্টিং করিস না।
অ্যাক্টিং আপনার লগে করিয়েন না, আপনার বড় ভাই কিলো আমরা কি সম্মান দিয়ে কথা বলছি মেলা, এখন আর সম্মানের জায়গা রাখেন না। এলাই তো কই আর বলতে হেড়া আড়াই হেড়া আড়াই ওড়া আড়াই, এখন কি আড়াই হেড়া না বুঝি পাচ্ছি কে কাম করে। হ্যাঁ, চুরি চুরি আবার সিনা করি। হ্যাঁ, তা কি
আইসুর আই চুরি করি তো চেয়ার এটা তুই কোন ধরনের কোন মসজিদ নিয়ে আরো শপথ করাবি যে আমি তো চেয়ার চুরি করি না, তো চেয়ার অটোতে এখানে চলিয়ে আইছে, এটা কি আনছে? আমি ভয় পাইতেছি, আমি দোয়া দূর পড়ছি, বড় কত দোয়া পড়ছি, বুকে স্যাপ মারছি, আমার তো হাঁটু কাঁপতেছে যে আমি হিসাব করতেছি চেয়ার আইসা এসে আমার সামনে দাঁড়ায়, আমি হিসাব করতেছি চেয়ার আইসা ধাক্কা দিয়ে সরাই, চেয়ার যায় না।
নাটক বহুত করছেন আপনার, বহুত করছেন আপনার। খালি আপনার বড় ভাই বলি, যদি আপনার ছোট ভাই হইতেন তুলে একটা কাঁচা পাইতাম, হ্যাঁ বাবুরা বাড়ি করে দিতাম।
বিশ্বাস কর, তোর ঘরের কোনো জিনিস আমি কোনোদিন চুরি করি নাই।
কি
তোর এই চেয়ার, এই চেয়ার আল্লাহর আল্লাহর কত জুতা দিবি, এটা কত নাই আর সামনে তুই কথা চুরি করছি।
হুম আচ্ছা ভালো কথা, আর বল যে লাশ শুকেছে নিচে যে কাপড়ের তলে 500 টাকা দোকান উঠাইছিল, কি করছেন এটা?
আমি এতই ছোট লোক, হ্যাঁ ছোট ভাইয়ের পর বালছের নিচে 500 টাকা নোট দুটা লই আইছি, আমার কি টাকা পয়সার এতই অভাব পড়ছে রে?
হুম হুম আপনি যে অভাবে আছেন কি নাই এই খবর তো আমরা জানি না, মাঝে মাঝে মানুষের কানাকানি শুনে আর মাইকে বলা বলি করে কেতার ভাই তো এখন অভাবের টান মারছে। হ্যাঁ, বহুত ভাব দেখাইছে, বহুত অঙ্কা ছড়িয়েছে। ইয়ার ঘরে তো যদি আপনার এই বাড়িতে কোনো ঘটনা ঘটে আপনার মাধ্যমে হোক বা যেই কারোর মাধ্যমে হোক, ওইটা আপনি থাকবেন আই থাকবো। ফল করছে চেক নি নিজেকে।
হায় হায়, কান চাবি ধরে চেয়ারটা লই গেল। আমি বুঝলাম না এটা চেয়ার না আর কিছু, এটা লোক কি জানি ভর করছে। আর মাথা কি খারাপ হয়ে গেছে? এটা কি দেখলাম? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমরা এখন এখান থেকে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, আর দেখবি না?
ওরে বাবা রে, একটা চেয়ারের কারণে তুই বাইরে হয়ে বাইরে এত বকা বকলিস তোর বানালি। হ্যাঁ, চেয়ারটা হালার আমার কাছে কেমন আটতে আটতে আইলো, গলা শুকাই গেছে। এরকম দৃশ্য তো আমি জীবনে দেখি নাই। বাবু কি আবার কি কারে? না তো কিছু নেই। আরে আমার কাছে ভয় লাগতেছে কে?
মারলা কে? হ্যাঁ, সাহস তো কম না তোমার, মারলা কি লিখে?
কি করছি?
মারছো কে মোরে?
তোমারে মারছি আমি?
তামসা চাইছো? হ্যাঁ, এমন ভাবে কথাবার্তা আছো মনে হইতেছে বাদাম মাছ উল্টি খাইতে পারো না।
বিশ্বাস করো, একটু আগে চেয়ার একটা হাঁটতে হাঁটতে আমার কাছে আইছে, আবার এখন তুমি তোমার আমি মারছি। আমার হাতে তো কিছুই নাই, কি দিয়ে মারছি?
মানে বালক পাইছো, মুই কিছু বুঝি না। হ্যাঁ, জাস মিলাইতে আছো, জাস লাড়ি দিয়ে মারে হেলে দি গুজ্জে থুইছো, আবার বলতে আছো যে কি দিয়ে মারছি।
হায় হায়, লাঠি গুজাই রাখছি। কই লাঠি কই? আমি তো লাঠি দেখি নাই, লাঠি আইলো কই থেকে?
কই থেকে আইছে এইটা তো আর মুই বলতে পারবো না। সত্যি করে বলো তুমি মারছো কে? ও বুঝতে পারছি, সেই সময় তুমি মোর দ্বারা খাওন চাইছো, মুই দেই নাই, তোমার মোহের উপরে জারি মারছি এই লেগে।
বিশ্বাস করো, তুমি আমারে যদি কচু শাক দিয়া বাদ দাও, লবণ দিয়া দাও, আমি কোনোদিন তোমার দাড়ি মারছি, তোমার লগে কোনো রকম মুখ কালা করছি না রাগ করছি কও? আমি কেন তোমার বাড়ি দিব? তুমি কোনো অপরাধ করছো যে আমি তোমার বাড়ি দিব?
না, হ্যাঁ অপরাধ তো মুই করি নাই, অপরাধ করছে মোর বাহে। মোর বাপে তোমারে বলছিল যে একটা মোটরসাইকেল দেবে, সেইটা দেয় নাই যৌতুক হিসাবে, এর লেগে তুমি এর দিক রাইতে মোরে মারা শুরু হরছো না?
বিশ্বাস করো, আমি কানে ধরছি, আমি তোমার মারি নেই।
তুমি যদি না মারো এনে কি আছে? কেউ আছে? হ্যাঁ আছে। হ্যাঁ
না, এনে তো আমি আর তুমি আর তো কেউ নাই।
তাইলে হ্যাঁ মিথ্যে কথার জায়গা পাও না। তোমার মতন পুরুষ গো নারী নির্যাতনের মামলা দেওয়া উচিত। অনেক সহ্য করছি, কোনো জন্য কোনো কিছু বলি নাই। হ্যাঁ তোমারে কিছু বলছি? তুমি মনে কত অত্যাচার করছো, হ্যাঁ মনে রাখে পরকিয়া করছো, তোমার মুই হাতে নাতে ধরছি, হ্যার পরেও কিছু বলি নাই। হ্যাঁ আজকে তুমি মনে মারলা।
আচ্ছা ঠিক আছে, আমরা দুজন আবার শুয়ে থাকি, এবার বুঝবা কে মারছে। আমি দরকার একদম চাইয়ে থাকুম কে মারে। আমি মারি নাই, বিশ্বাস দাও, আবার ঘুম যাই, দাও আবার, দাও আবার শুই।
আচ্ছা ঠিক আছে।
বিশ্বাস করে না, আমি কইছি আমি বাড়ি দিনেই কারে কারে বুঝাইতাম।
এই দিক রাইতে কি শুরু করছে আল্লাহ। একটু ঘুম দিছিলাম, ও মা রে, শরীর চলতেছে না।
ওমা মাগো, ফাটা লাইছে, ফাটা লাইছে, ফাটা লাইছে, এমন জোরে বাড়ি বাড়ছে। হ্যাঁ শালা মারানি, এই
কি হইছে? কি আবার কি হইছে?
প্রতিশোধ নিছে, প্রতিশোধ মানে প্রতিশোধ আর কি, যেটা একটু আগে কইলি আমি তোরা বাড়ি দিছি, আমি এত কইলাম যে আমি বাড়ি দি নেই, তাও তুই কাজ বাড়ি দিছি, আর তুই এদের লাঠি দিয়ে এখন আমার ফাঁসায় ঠাস করে একটা বাড়ি মারলি,
কি এর প্রতিশোধ? এটা কোনো কথা বললা? তুমি মোর জামাই, তোমার মুই কত সম্মান করি, শ্রদ্ধা করি, তোমারে মুই লাড়ি দিয়ে বাড়ি দিমু? হ্যাঁ, এইটা হয় কোনোদিন হইছে?
আর আমার ফাঁসা জইলে উঠছে, এত জোরে বাড়ি দিছিস তুই। আমি কি মিছা কথা কই? তুই শুনছিস আমি কোনো সময় মিছা কথা কইতে?
না, তুমি মিথ্যা কথা বলো নাই, কিন্তু এই যে উল্টা সিধা কথা বলতেছো, মোর উপরে দোষ চাপাই যেতে আছো, এইটা তো ঠিক হইতে আছে না।
আরে শালার মাতারি, আমি তোমার স্বামী, তুমি আর স্বামীর পাশায় বাড়ি দাও, তুমি কোন ধরনের স্ত্রী?
এ দেখো, উল্টা সিধা কথা বলবা না, মোর মেজাজ কিন্তু গরম হয়ে গেলে কিন্তু খবর আছে কইয়ে দিলাম।
বাবারে, তুমি আমার একটা লাঠি দিয়া বাড়ি দিছো।
লাড়ি দিয়ে বাড়ি দিছি কি এই দিকরাইতে লাড়ি বামু কমে কমে লাড়ি কই দেখো দি, লাড়ি আছে।
হ্যাঁ
তামসার কথা শুরু করছে এই রাইতের বেলা ঘুমামু, এই ঘুম তুই মোরে মারছে, এখন এই দোষটা চাপাই দিতে আছে।
না না, থামো থামো, চেয়ার হাইটে আসে। ইয়ার আগে আমি তোমার লাঠি দিয়ে মারছি, লাঠি নাই, এখন তুমি আমার লাঠি দিয়ে মারছো, লাঠি নাই। হায় হায়, গরম বুট ঢুকছে, বিশ্বাস করো। হ্যাঁ
কি কি এর ভূত? হ্যাঁ, ঘরের মধ্যে কোনো সময় ভূত টুত ঢুকতে
দাঁড়া সরি বল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শুয়ে পড়ো।
হইছে, এনার সুসু দেওয়া লাগবে না। ও মা করে।
কই গেলি রে ভূত সমাজের আমার সেনাপক্ষীরা কোনে? তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি। দাঁত বন্ধ রাখ, দাঁত ছুড়ে যাবো গা।
মাতাজি, আপনি আমাদেরকে কেন হাজির করছেন?
হ্যাঁ মাতাজি, তাড়াতাড়ি কইয়া ফেলান।
হাজির করছি এর লেগা আজকে কে কি কাম করছ, আকাম কুকাম এগুলোর হিসাব দেও।
আসলে
হিসাব হলো কি, ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগাই দিছি।
মাতাজি আর একটা কাম করছে কি ও জানেন?
কি?
এক বেটা নামাজ পড়তে গেছে, মানে অজু করতে যাবে, ও দিছে মুইতা।
হ্যাঁ, বাহ, ভালো ভালো, খুব সুন্দর খুব সুন্দর। এই না তোমরা ভূত সমাজের মান সম্মান রাখিছ।
হ্যাঁ,
শোনো, আজকের মিশনে, মানে আজকের মিশনে আমি তোমাদের সাথে যাব।
হ্যাঁ,
কি বলেন মাতাজি, আপনি মাতাজি আমাদের সাথে মিশনে নামবেন?
কারণ এই, হ্যাঁ, এই সময় যদি আমি একটু নাড়াচাড়া না করি তাহলে সমস্যা আছে।
আরে বুঝছ না, মাতাজি যদি আমগোর লোকে যায়, যত বড় কবিরা যাক, যত বড় কিছুই হোক, আমগরে কেউ ধ্বংস করতে পারবো না।
হ্যাঁ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, তাহলে চলেন মাতাজি।
হ্যাঁ, আমার আবার একটু যদি ঘরের ভিতরে একটু ভিটামিন টিটামিন পাও আমার লেগে রাখো, কারণ ভবিষ্যতে কাম আছে।
আসলে মাতাজি এটা আমাদের কি হবে, ভাইয়া হবে নাকি বোন হবে?
এটা বলতে পারি না কি দেশি না বিদেশি।
তাহলে আপনি কিসের মাতাজি হলেন?
আচ্ছা ঠিক আছে, এত কথা বাদ, কিন্তু আজকে আপনার নিয়ে একটা কামে যাবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো।
চলেন।
বাপরে বাপ, মাংস ভাত! বাহ, এই মাংস ভাত কোত্থেকে আইছে? যেখান থেকে মন চায় সেখান থেকে আসুক, আমি আগে
বাবা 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 বাবা, কিভাবে লাজা মহিলা। হ্যাঁ, জুতা চুরি করলেন, চেয়ার চুরি করলেন, লাশ পর্যায়ে আমার পাইলার ভাতও চুরি করা ধরছেন, তাই না? আচ্ছা, কোন বংশের মানুষ? বাপ মাই কোনদিন মাছ মাংস খাওয়ায় নাই, বাচ্চা হে দেখো নাই বাপের বাড়ি, মানুষের ঘরের আড়ি থেকে ভাত চুরি করে না খাও, কিবা বেলা যা।
এইটা কোন উল্টোপাল্টা কথা বলতে আছেন? হ্যাঁ, মোরে দেখে কি চোর মনে হয়? এখানে মাংস পাইছে, এলাকা মাংস খাইতেছি।
ও এনে এনে মাংস, আমার ভাতের প্লেট, মাংসের প্লেট আইডা আইডা আইছে তোমার কাছে। তুমি আমারে কবা, মানে আমার ভাতের প্লেট আত আছে ঠান ঠানি, পাও আছে ঠান ঠানি, এবা করে এবা করে আইডা তোমার বগলাইছে। ওই সুন্নি মহিলা, বেহায়া মহিলা, এলাকার মানুষ জড়ো করবো আজকে। এই বেলা যা বেহায়া মহিলা।
কি গো, আমি ঘরের মধ্যে বয়ে রয়েছি, ভাত খামো, তুমি ভাত না দিয়া
এই তুমি এনে কি করো?
কি করে ভাত? ও এই বেটার প্রশ্নের উত্তর পর দেই, ভাত কোন থেকে দিমু? এই যে ভাত তোমার নিগা ভাত বাইরা থুয়া খেলা টিবল পারে পানির নিগা গেছে, দেই সুন্নি মহিলা ভাত আর তরকারি চুরি করে খাওয়াও শেষ।
এই সাবধান সাবধান, কারবার
এই বেটা সাবধান।
আওয়াজ নিছে, আওয়াজ নিছে।
কি এর আওয়াজ নিছে?
একটু আগে কইছে আমি চেয়ার চুরি করি আনছি।
তাই তো
এখন আমার ঘরের ভাত আমার বউ খাচ্ছে মুরগির মাংস দিয়ে, এটা বলছিস তোদের ভাত?
এই যে আমার জামাইর নিগে মাত্র প্লেটে ভাত বাড়ছি, 3 টুকরা মাংস বাড়ছি, ওই যে আমনের বোর গলার দেহানো মাংস ঢুকাইতে আইছে, আবার কথা কোন লজ্জা কোন আপনার এলাকায় থাকবার দায় কারা?
এ চুপ হরেন তো, কি শুরু হচ্ছে দেখছো? তামসাটা শুরু করছে কি মোর ঘরে আইয়া। এ বিশ্বাস কর চুরি হলি নাই, এনে মই পাইছি হেইয়া খাইতেছি।
যে বউ নাকি পরের ঘরের ভাত চুরি করে নিয়ে আবার কথা কোন লজ্জা করে না, আপনি কোথায় এলাকা থেকে বাইর করে দেওয়া উচিত।
আমার মাথা কিছু ঢুকতেছে না, কি হচ্ছে ওদের? কবিরাজ ডাক, কবিরাজ ডাক, বড় মুখ ঢুকছে।
আরে কি কবিরাজ? ও কবিরাজ ডাকলে কাম হইবে না, হুজুর বলাইতে হইবে।
তাই হুজুর ডাকো।
আল্লাহ
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এদিকে এদিকে।
কোন দিকে যাইতাম?
আপনি কি আমার গলে গাইয়া মজা পাইতাছেন?
হ্যাঁ সেই মজা।
আচ্ছা তাহলে আরেকটু মজা দেখেন বেশি করে। ঠিক আছে।
চাপা চাপা চাপা।
এই লাড়ি দি মারি দিল কে? এই লাড়ি দি মারি দিল কে? এই লাড়ি দি মারি দিল কে?
তুমি বাড়ি মারছো নাকি?
এই আমারে কে মারি দিছে?
আবার আমরা মারছেন
এই এই বুঝা গেছি, বুঝা গেছি, ঘরের ভিতরে ভূত ঢুকে গেছে, লাড়ি দিয়ে আমার পিটাইছে।
কি বুঝি
এই কি হুজুর ঠিক করছস? কই ভূত তো ঘরের ভিতরে রয়েছে।
ভাইয়া? এক কাম করি, দরজা দরজা লাগাই বাড়ির মধ্যে আগুন লাগাই দিই,
হ্যাঁ, ঘরের ভিতরে ভূত আছে, জ্বলে জ্বলে যাবো না।
সব জলি পড়ে যাবে।
এক কাজ কর, আমরা সীতা খোলা যাই ঘুম যাবো, ভূত এনে ঢুকো, ঢুকলে সবগুলো এসে ওর ধরিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, তাই কি?
এই তো হুজুর আইছে।
কি সে বলেন?
আর কি বলতাম আপনি? হ্যাঁ, আপনি আমার তাবিজ তুমি দিছেন, বলছেন কি সাইডটা সাইড কোনা মারতাম, মারছি।
হ্যাঁ,
তারপর মাটির মধ্যে গোলাইছে, গাইতে কইছেন গাইছি, গাছে ঝুলাইছেন কইছেন ঝুলাইছি, কিন্তু এখন তো ভূত দেখে আসি ঘরের ভিতরে আঙ্গারও বাইরা ব্যাগেরও বাগেছে।
এ ঘরের মধ্যে ভূতের মিছিল হইতেছে, মিছিল।
এখনো আপনাদের ঘরে তিনটা ভূত আছে,
কি কোনায়
ওই তিনটা ভূত আছে, আপনি দিয়াই তো হইবে এখন, না আপনারা আমি রিমান্ডে নিব, আপনারা মামলা করব হুজুর।
ধৈর্য ধরেন, আমি এখনো দোয়া দৌড় করে দিচ্ছি, এখনো দেখা যাবে।
তো দেখান।
দেখান।
পাইছি পাইছি, এই কিরা
এই রাখেন, এদেরকে মারলে তো হবে না, এদেরকে বোতল ফুরাইতে হবে।
হ্যাঁ।
এ তোমরা বদল করবো।
বলে।